নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন মাহারাম গায়রা মহারাম মেনে চলেন তারা বললো যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় মুসাইসালাম তখন একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরো পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসা আলাইসাল্লাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পানি পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছে নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আবার বলেন রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আমরা অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা হদ জায়গা যাই করেন আল্লাহর বাস্তব অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মারেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশা তখন শুয়ে শুয়ে সত্য স্বপ্ন দেখবেন ইনশা আল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করবেন এবার আল্লাহ পাকের সাহায্য নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে মেয়ের হাঁটা সম্পর্কে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাঁটার বলেছে এই মেয়ে হেঁটে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ে প্রশংসা আল্লাপা কুরানে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গোটু খেল আপনি তো তিন চাওয়ারে যান দেখেন সবার হাঁটা চলা দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত বলেছিলাম যে আদম আলি এবং হাওয়া আলী আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তাহলে কার এজেন্ট আমরা বুঝতে বাকি আছে আমার কথা কি বুঝতে পারছেন না এই কানেকশন মেলানোর চেষ্টা করো ডটস গুলো মেলানোর চেষ্টা করেন সামনে যাই প্রিয় ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বুঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক এক বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে চাচ্ছেন তাহলে এরকম কবিউন আমিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসাসনা বিয়ে দিলেন সে ফারাল্লাহ তবে শর্ত দিলেন দেন মোহর কী মহর্ত নাই মোহর কি এবার মোহর হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা পদ্ধতি ছিল যেমন ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল নয় সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোহর হবে দশ হাজার টাকা দিব বাকিটা এটা সব থাকে তাই না এরকম কি কমন কিছু বিষয় থাকে আর কি আরকি মাফ করুক বলবে দশরথে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায়ের পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লাহ মোটা আমাকে ডোনেশন নিতে বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল ইসলাম নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সবকিছু এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময়টা এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেতনা উঠেছে তখন মুসরা আলি সালাম আগুন খুঁজছেন আগুন কি খুঁজছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তুর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলে রহমান রহিম ইন্নি অ্যালা রবুক মানে এখানে অনেকগুলো কথা আছে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান তার শান অনুযায়ী তার অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আলীহিসাল্লামের সাথে কথা বললেন আল্লাহ বললেন ইয়ামুসা হে মুসা ইন আনাল্লাহ আনআল্লাহ নিশ্চয়ই আমিই আল্লাহ লা লা হাই লা আমি ছাড়া কোন ইলাহ নাই ফ তুমি আমার এবাদত করো বাকি নিঃ সৈলা দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম কর আমার সিকিরের জন্য সলাদ কায়েম কর আমার শরণের জন্য সলাদ কায়েম কর ফাখ লা আলাইক তোমার জুতা খুলে ফেলো

ওই যে গবাদি পশু চড়াই আল্লাহ পা বলছেন যে এটা ছুঁড়ে মারো আলতি হায়া মসা এটা ছুঁড়ে মারো ফালতা হা তিনি ছুঁড়ে মারলেন ফাই দা হিয়া হাইয়া এবং এটা ছোটাছুটি শুরু করলো বড় একটা সাপ হয়ে গেলো ভায় আল্লাহ এগুলো কোনো গালগল্প নয় এগুলো আল্লাহ রব্লে আলা মিলে মজেজা মো আসেজা বড় একটা বড় মজেজা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে

এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেয়া হল নিদর্শন আল্লাহ আল্লাপট্টার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম তোমার কাজটা কি তোমার কাজ এখন এটা ইদ্যাব ইলা ফের আউন হ্যাঁ ইন্না তুমি ফের আউনের কাছে যাও ফের আউন সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফের আউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন মুসা আলী সালাম তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি বলছেন আল্লাহ আমার তো জিহবা জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করব আল্লাহ তখন আল্লাহ রবুল আলম বলছেন এই দোয়াটা করো কোন দোয়া মোসালাম করলেন রব্বিশ্বর আলি সদরি হে আল্লাহ আমার দক্ষ প্রশস্ত কর ওয়াসিলি এমরি আমার কাজকে সহজ করে দাও আমার জিহবার সমস্ত জড়তা দূর করে দাও ইয়ফ কাউলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আননি ওয়াজি ওয়াজির অমিনা নি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখি আমার ভাই হারুনকে দান কর সে ফারন হারুন আন ইসসলামকে নব্বদ দেওয়া হলো দুজনকে আল্লাহ তাকে এখন বসেনি হ্যাঁ দাই লা ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন না হ ফাকুল আ লাহু কৌল আ লে না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বলবে দায়ীদের এখানে শোন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলম যারা মোবাল্লেক তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও ভিম দিতে হবে ফকুল আলাহু কলা লেই না নম্রভাবে কথা বলো লা আ আল্লাহু কেন নম্রতার সাথে গা লা আল্ লাহু ইহাতে লেখ কেন আউ নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে আল্লাহকে আগে থেকে জানেন সেই মান আনবে না তারপরও আমাদের কাদব শিখাচ্ছেন আল্লাফাকে এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মশকরা করছে ভ না বাবা আমার রব হুকুম আইয়া মুসা তোমাদের দুজনের রব রব আবার কে হ্যাঁ মূসা আল্লাসাম বুঝাচ্ছে রব বি আল্লাদি আমার রব সেই রব যিনি জীবিতকে ভিত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টিপর্ষণ করেন সব বোঝালেন ফের রাউনের বক্তব্য তখন এটাই ছিল তোমাদের কাছে কি কোনো নিদর্শন আছে কোনো আয়াত নিদর্শন আছে তাই নিদর্শন আছে কি লাঠি ছুড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফের আউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররা ওটা পারে জাদুকরটাকে ডেকে না হলো জাদুকররাও লাঠি ছুড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরেও এই হাতে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাহিদের দাওয়াত দেওয়া হলো ফেরাউনকে ভয় করতে বলা হলো ফেরাউনকে সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব বোঝেন আল্লাহ সব কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউল এই কোনো কথাই গ্রহণ করলো না